আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক দেখেন, আমাদের এলাকার গার্ড এক মুরব্বী চাচা, যে চাচার বয়স প্রায় 80-র কাছাকাছি। উনি প্রত্যেকদিন আমি রাতে দেখি উনি খুব যত্ন সহকারে পুরো মার্কেট দেখাশোনা করে এবং পুরো এলাকা দেখাশোনা করে। আজকে ওনাকে কিছু খাওয়াবো, আমার মন চাচ্ছে আজকে ওনাকে কিছু খাওয়াবো, ওনার সাথে একটু কথা বলবো আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেলের নাম কি?
আমার নাম ইমতিয়াজ।
ইমতিয়াজ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আঙ্কেল আপনার?
বয়স নম্বর।
বসেন না আপনি, বসেন ওখানে বসেন, দাঁড়িয়ে আছেন কেন? থাকেন আপনি এখন একটু বসেন, আপনার সাথে একটু গল্প করি। গল্প করার খুব ইচ্ছা করতেছে আপনার সাথে। প্রত্যেকদিন রাতে যে এই যে আপনি এখানে আমি দেখছি খুব যত্ন সহকারে আপনি পুরা মার্কেট দেখাশোনা করেন, আবার পুরো এলাকা দেখি খুব যত্ন সহকারে ই করেন। আপনার বেতন কেমন আঙ্কেল?
বেতন 7,000।
শুধু 7,000?
শুধু 7,000।
আমাদের এই বয়সে আমি রাত এদের সারাটা দিন কাজকাম করে রাত 2টার পর জাগতে পারি না। আপনার এই বয়সে তো আরামের সময়, আরাম করেন না কেন? একটু আরাম করবেন।
না, গরিব মানুষ, কষ্ট ঘর ভাড়া দেওয়া লাগে।
খাওয়া দাওয়া করছেন?
খাবার দাবার করে।
আমি কিন্তু প্রায় কয়েকদিন ধরে এদিক দিয়ে যাই, বুঝছেন আপনার। আমি একদিন ভাবছি কি আঙ্কেল এগুলি একটা ভিডিও করবো আর কি। তার কারণ আমাদের বলতে আমার আরো অনেক ভাই ব্রাদার আছে যারা আমার ভিডিও দেখে, তাদের এলাকাতেও এরকম গার্ড আছে কিন্তু। হ্যাঁ, মানে আমি মনে করি এই গার্ডদেরকে, আমি মনে করি যতটুকু সামর্থ্য অনুযায়ী যাদের কাছে যা আছে কিছু খাওয়াবেন, কিছু ওনাদেরকে হেল্প করবেন। তার কারণ ওনারা সারা রাত জাগে আমাদের পুরা এলাকাটা দেখাশোনা করে, যেখানে আমরা রাত 2টা বাজতে না বাজতে ঘুমে যাই, আমি ঘুমে যাই, কে জাগে না জাগে জানি না। তো এনারা সারাটা রাত কিন্তু জাগে, পুরো এলাকাটা দেখাশোনা করে, আমরা সেফ থাকি আর কি বলা যায়। আর তাও বয়স কি, এই বয়সে বলো রাত জাগা সম্ভব? হ্যাঁ রায়হান আঙ্কেল, আমি আজকে কিছু খাওয়াবো আপনাকে, কি খাবেন বলেন?
আপনি খুশি?
না, আপনি কি খাবেন? আপনি কি খাইতে পছন্দ করেন?
আপনি কি খাবেন বলেন? আমি খাবার দাবার করে আসছি।
খাওয়া দাওয়া করছেন কি রাতে? আমি নিয়ত শুনেন, আমি নিয়ত করছি আজকে আপনাকে খাওয়া দাওয়া করাবো।
খাবার দাবার করলাম আজকে।
তাহলে আমি এক্সট্রা কি খাওয়াতে পারি বলেন? আপনি কি খান এক্সট্রা?
এটা আপনি যেটা খুশি।
আমার যেটা খুশি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি কিছু হালকা কিনে কিনে নিয়ে আসি আমার সামর্থ্য অনুযায়ী।
হালকা খুশি।
আর অবশ্যই কোনো সময় যদি কোনো দরকার পড়ে, আমি এলাকায় থাকি, আপনি চিনেন হয়তো বা, আমি যাওয়া আসা করি।
হ্যাঁ, যাওয়া
কোনো কিছু যদি কোনো সময় কোনো কিছু লাগে দরকার পড়ে, আমার জন্য দোয়া করবেন আর আমাকে অবশ্যই বলবেন।
দরকার।
আমার যদি সামর্থ্য অনুযায়ী আমি কিছু হেল্প করতে পারি অবশ্যই করবো আপনাকে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আর ওই আঙ্কেলের সাথে দেখা হলো না, ওই আঙ্কেলের ইন্টারভিউ আরেকদিন হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই আঙ্কেল।
যারা আমার ভিউয়ার্সরা ভিডিওগুলো দেখেন, অবশ্যই প্রত্যেকটার এলাকায় গার্ড আছে, এরকম গার্ডদের আপনারা সবাই পাশে দাঁড়াবেন, মুরব্বী মানুষরা এনাদের হেল্প করবেন। সবাই আমাদের সকলের জন্য দোয়া রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আঙ্কেল, আপনার জন্য ছোট্ট একটা উপহার।
কি নিছি বলেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য নরম রুটি নিছি, একটা জুস নিছি, একটা ছোট বিস্কিট নিছি, আর চারটা ওর স্যালাইন। যেহেতু কষ্ট করেন অবশ্যই শরীরে অবশ্যই ক্লান্তি আসে, স্যালাইন খাওয়ার দরকার। সামর্থ্য অনুযায়ী এটাই পারলাম। দোয়া রাখবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
অবশ্যই আপনাদের পাশে দাঁড়ানো উচিত আমাদের সবাইকে। আর কোনোদিন এদিক দিয়ে গেলে কোনো কিছু দরকার পড়লে অবশ্যই নক দিবেন। দোয়া রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।